শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই আজকে রবিবার, যাই হোক সকাল সকাল উঠে ঘর দুয়ারগুলো পরিষ্কার করছি, কারণ কালকে রাত্রে বেশি একটা কাজ করিনি, শরীরটা বিশেষ ভালো ছিল না। তাই মেয়েকে বললাম, বাবা এসে সাতটা বাজে উঠে পড়ো, তোমার স্যার আসবে, মানে তোমার মামা আসবে। যাই হোক মেয়ে বললো ঠিক আছে মা, একটু পাঁচ মিনিট পরে উঠছি। যাই হোক মেয়ে উঠ উঠলো, উঠে এখন মেয়ে ফ্রেশ হচ্ছে। আমি এদিকে তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করছি। আবার মেয়ের জন্য টিফিন বানাতে হবে, খেয়ে যাবে। তাই মেয়েকে বললাম, বাবা সে কী খাবে? মেয়ে বলছে মা আজকে ম্যাগি খাবো। আর দেখো বাইরে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, আর এত যে রোদ্দুর পড়েছে মানে বলার কিছু নেই। মানে এত যে এখন ঘামছি না, জানি না এত কেন ঘামছি, মানে ঘর ঝাড় দিব তাতেই শরীর প্রচণ্ড ঘেমে যায়, টপ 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 করে জল পড়ে শরীর দিয়ে। তাই জানলাগুলো আজকে খুলিনি, একটা জানলা খুলেছি, যে জানলা দিয়ে একটু হাওয়া আসে। আর কাঁথা বালিশগুলো সব চুলের মধ্যে রাখলাম, কারণ ওখানে রাখলে না মেয়ে তো আজকে ঘরেই থাকবে না, সবসময় বালিশের মধ্যে শুয়ে থাকবে, বালিশগুলো যেমন হিসেবে থাকে না, এর জন্য এই জানলাটা বন্ধ করে রেখেছি আর একটা জানলা খুলে রেখেছি। তারপরে রান্নাঘরে আসলাম, রান্নাঘরে মেয়ের জন্য ম্যাগি বানালাম, আর ওর মামার জন্য এই সিম্পল ম্যাগি বানালাম, কারণ আমার দাদা এসে খায় না, মশলা দিয়ে খায় না ম্যাগিটা। এসে যাই হোক দু ধরনের ম্যাগি বানালাম। এদিকে জল ঢেলে জল ঢেলে নিচ্ছি দাদার জন্য। এই এখন দিতে ওরা খাবে, মামা ভাগ্নে মিলে ম্যাগি খাবে। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেলো। দাদা এদিকে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, এই মেয়ে রেডি হচ্ছে। যাই হোক মেয়ে ড্রেস পরেই পড়াশোনা মানে পড়তে বসে। আর মেয়েকে কী কী দিলাম না দিলাম মেয়েকে বললাম বাবা একটু চেক করে নাও, এই মেয়েকে টাটা করে দিলাম, মেয়ে চলে গেল। এখন বিছানা টিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়ে এই ঘরে বই নিয়ে বসে। আর তারপরে মেয়ের বইগুলো আর মেয়ে বইগুলো ওই ঘরে পড়েছিলো, তাই এনে এই ঘরে রেখেছি। এখন বইগুলো গুছিয়ে জায়গা মতো রাখছি বইগুলো। তাই মেয়েকে বলছি, মেয়ে অনেক দিন ধরে মন্দিরে যাওয়ার জন্য বায়না করছিলো কি মা আমাকে আজকে তো রবিবার, আজকে একটু আমাকে মন্দিরে নিয়ে যাবে। আমি ঠিক আছে আবার নিয়ে যাব। আর আমি ওষুধগুলো মানে একটু একটু খেয়েই ফেলে দিই। তাই মেয়ে বলে মা তুমি ওষুধগুলো খাও না কেন, নষ্ট করো কেন? যাই মেয়ে আমাকে অনেক কিছু বুঝালো। তারপরে আমার ঘর গোছানো কমপ্লিট। এই ঘরের ফাইনাল লুক দেখে নাও। আর বালিশগুলো এখানে রেখেছি, কারণ বিছানায় থাকলে মেয়ে যাই হোক বালিশগুলো নিয়ে এখানে ওখানে রাখে। তারপরে স্নান করে আসলাম। এত গরম পড়েছে, মানে শরীরে মাথায় গরম গোটা উঠেছে। তোমরা তো জানোই রান্না বান্না করে আবার দুপুরবেলা মেয়েকে নিয়ে আসতে হয়।
মাথায় চুলটা দুই ভাগ করে উপরের মধ্যে এই কাঁকড়া ক্লিপটা আটকে দিলাম, মানে মানে দুই ভাগ করে রাখলে একটু মাথায় একটু হাওয়া পাবে, তাই না? দেখো কী রোদ্দুর উঠেছে, মানে থাকাই যাচ্ছে না। তারপরে কী করবো, মেয়েকে আবার আনতে যেতে হবে, সাড়ে দশটা বাজে। তারপরে একটু দেওরকে ফোন করলাম, ভাই একটু নিয়ে এসো না আমার মেয়েটাকে, আমার কাজকর্ম, আমার রান্না হয়নি, পুজো টুজো হয়নি।
তাই না? না, ভাত ডাল হতে হতে ওইদিকে পূজাটা কমপ্লিট হয়ে যাবে। আর পূজা দিব, তারপরে রান্না করলে একটু দেরি হয়ে যাবে, ততক্ষণ তো অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, তাই না? ভাত আর ডালটা ঠিক আছে। এখন ঠাকুর ঘরে আসলাম, পুজোটা দিয়ে দিই। তো বন্ধুরা এ স্নান করলাম, স্নান করে এখানে ভাত ডাল বসিয়ে দিলাম। ভাত ডাল হতে থাক ততক্ষণ, তাই না? এদিকে দেরি হয়ে গেছে, সাড়ে দশটা প্রায় বাজে। এ এখন ভাত ডাল এদিকে হোক, আমি এদিকে পুজোটা দিয়ে দিই। ঠিক আছে, তোমরা পাশে থেকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
এখন ঠাকুর ঘর পরিষ্কার করবো। তারপরে এই যাই পরিষ্কার করার জন্য ঠাকুর ঘরের জন্য জল আনতে গেলাম। যাই হোক, তারপরে আর ভিডিওটি শেয়ার করা হয়নি। মেয়েকে তো বলেছি, তাই বলেছি আর মেয়ে অনেক বায়না করছে মন্দিরে যাওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, সন্ধ্যার প্রদীপ দিয়ে এখন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম যাই হোক মন্দিরে, তাই না? মেয়ে মেয়ে আবার কোথাও যাওয়ার বায়না করে না, মাঝে মাঝে বলে মা ওইদিকে আজকে মন্দিরে নিয়ে যাবে। আমি বলছি ঠিক আছে বাবা নিয়ে যাবে, যে গরম পড়েছে, যাই হোক সময় পেলে নিয়ে যাব। তাই আজকে রবিবার, তাই না, ছুটি আছে, তাই মেয়েকে একটু মন্দিরে নিয়ে যাওয়া নিয়ে গেলাম। তারপরে মন্দিরে গিয়ে দেখি যে মেলা শুরু হয়ে গেছে। দেখে তো মেয়ে ভীষণ খুশি, মা মেলা শুরু হয়ে গেছে। তারপরে মনে পড়লো শ্রাবণ মাস তো পড়ে গেছে। তারপরে মেয়ে তো যাই হোক ভীষণ খুশি হয়ে ওইদিকে একটা আঙ্কেলকে দেখেছে, আঙ্কেলকে টাটা দিল। তারপরে যাই হোক সন্ধ্যা লেগেছে, বাড়ির সামন থেকে বেশি দূর নেই, সামনে গেট পড়ে গেছে, এই ট্রেন গাড়ি যাচ্ছে, যাই তোমাদের কাছে শেয়ার করলো। এই যে টোটোতে করে এই স্কুলে, এটা খাপসা স্কুলে, এই এই স্কুলে আমার হাজব্যান্ড পড়েছে, এখন আমার ভাগনা পড়ে এই স্কুলে। এটা হচ্ছে খাপসা স্কুল বানেশ্বরের।
এই এই স্কুলে তোমাদের দাদাভাই পড়েছে। তারপরে এ বানেশ্বরে শিব মন শিব মেলা শুরু হয়ে গেছে। তোমরা কে কে শিব মেলা দেখোনি চলে এসো, বিশাল বড় মেলা হয় এটা। আর জাগ্রত মন্দির, শিব মন্দির। যাই হোক, মেয়ে মেয়ে ভিডিও করছে। আর মেয়ে তো মেলা দেখে ভীষণ খুশি। মেয়ে বায়না করছে, মা আজকে একটা জিনিস কিনে দেবেন। যে বাবা আজকে কোনো জিনিস কিনবো না, আর একদিন আসবো তোমাকে যাই হোক জিনিস কিনে দেবো, যা যা লাগে কিনে দেবো। মেয়ে বলছে ঠিক আছে মা। আমি বাবা আজকে যেটা জিনিস কিনতে আসছে ওগুলো জিনিস কিনবো। হ্যাঁ দেখো মেয়ে এদিকে ঠাকুরকে প্রণাম করছে। তারপর ওর মাসিমণি আবার ফোন করলো, কয় কোথায় আছিস? আমি বললাম এই মন্দিরে। মন্দিরে কেন? এই মেয়ে আসতে চায়। যাই হোক একটু বোনের সাথে কথা বলে নিলাম। তারপরে তারপরে আমার যা ফোন করেছিল যে দিদিভাই এসে কোথায় আছিস? আমি বলছি যে বাজারে আসছি। তারপরে যাই হোক বলছে একখানে নিমন্ত্রণ করেছে, যাবে নাকি? আমি বলছি কি আমি বলছি কি ঠিক আছে যাবো। এখন আমরা আবার কোথাও গেলে সবাই একসাথে যাই, সবাই একসাথে যাওয়ার মজাটাই আলাদা, তাই না? যাই হোক এখন নিমন্ত্রণ করেছে, বাজার থেকে মন্দির দিয়ে বাজার দিয়ে এখন এখানে আসলাম প্রসাদ খেতে। খুব সুন্দর হয়েছে প্রসাদগুলো খেতে। আর দেখো মন্দিরটা খুব সুন্দর, মানে ভালো হয়েছে মন্দিরটা, তোমাদেরকে দেখাচ্ছি। এখন এই যাচ্ছি প্রসাদ খেতে সবাই মিলে। এই সামনে দিদি আছে, এই এখানে একটা ছোট্ট বোনের সাথে দেখা হলো। আর প্রসাদ খেয়ে এই এখন প্রায় নটা দশ বাজে। কী কী আনলাম তোমাদের কাছে শেয়ার করছি। এই এখানে একটা প্রদীপদানি এনেছি। আর দেখো তিন কলা তিনটে এনেছি, মানে কলাগুলো না ভালো না, মানে এখন তো শ্রাবণ মাস তাই না, সব কলা প্রায় বিক্রি হয়ে গেছে। তাই যাই হোক মেয়ের জন্য তিনটে কলাই আনলাম। এদিকে ভোগ চাল, একটা ভিমবার সাবান বাসন মাজা, আর এখানে হাফ কিলো পাস্তা নিয়েছি, আর হচ্ছে চকোস আর আম, বিস্কিট। মেয়ে এখন এই বিস্কিটটাই কদিন ধরে খাচ্ছে, খাক দুদিন পরে বললো মা এটা খাবো না। ওই কদিন হরলিক্স হরলিক্স পাগল করে দিয়েছে, এখন ডার্ক ফ্যান্টাসি বিস্কিট খাচ্ছে। যাই হোক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, তোমরা একটু আমার পাশে থেকো,
আর এখানে দশ টাকার এলাচ এনেছি, কারণ ভোগ চাল নিয়েছি তাই না, কবে কি মেয়ে খাওয়ার বায়না করে এটা এনেছি।
কেউ স্কিপ করে দেখো না। আর এখানে দশ টাকা এলাচ নিয়েছি, ভালো লাগলে।
প্লিজ প্লিজ তোমরা একটু পাশে থেকো।